জন্ম থেকেই দুটি হাত নেই, পা দিয়েই চালিয়ে যাচ্ছেন জীবনযুদ্ধ। রান্না করা থেকে শুরু করে বাসন মাজা কিংবা কাপড় ধোয়া, সংসারের সব কাজই করছেন একা একা। এমনকি পুঁতি দিয়ে তৈরি করছেন রকমারি পণ্য, চালাচ্ছেন একটি চায়ের দোকানও। বলছিলাম বানু আক্তারের কথা। দুই পা দিয়ে আয় করে যিনি স্বামীকে করিয়েছেন মাস্টার্স পাশ, তদবির করে পাইয়ে দিয়েছেন সরকারি চাকরি। কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, চাকরি পাবার কিছুদিন পরই বানুকে ছেড়ে চলে গেছেন তার স্বামী। টাকা পয়সা হাতিয়ে নিয়ে করে গেছেন সর্বশান্ত। তবু হার মানেননি বানু। একমাত্র সন্তানকে নিয়ে লড়ছেন প্রতিটা মুহূর্ত। স্বপ্ন দেখছেন ছেলেকে হাফেজ বানানোর। নীলফামারীর ডিমলা থানার সাতনাই বালাপাড়া এলাকায় 1986 সালে জন্মগ্রহণ করেন বানু আক্তার। তার বাবার নাম আব্দুস সাত্তার। হাত না থাকায় জন্মের পর থেকে বাবা মা সহ আত্মীয় স্বজনরা বানুকে দেখে ভয় পেতেন, অবহেলা করতেন। ফলে বুক ভরা কষ্ট নিয়েই বড় হয়ে ওঠেন বানু। গ্রামের বাড়িতে বসেই শিখে ফেলেন সেলাই মেশিনে জামা বানানোর কাজ। প্রেমে পড়েন মাত্র 17 বছর বয়সে। মোবাইলের মাধ্যমে সম্পর্ক তৈরি হয় নীলফামারীর জলঢাকা থানার মীরগঞ্জ পাঠানপাড়া এলাকার খোরশেদ আলমের সাথে। শুরু হয় লাল নীল স্বপ্ন দেখা। পরিবারের অবহেলার কারণে 22 বছর বয়সে গাজীপুরের কোনাবাড়ী থানাধীন দক্ষিণ হরিণাচালায় পাড়ি জমান বানু। বসবাস করা শুরু করেন ভাড়া বাড়িতে। আর এর কিছুদিন পরই তার বিয়ে হয় দীর্ঘদিনের প্রেমিক খোরশেদ আলমের সঙ্গে। পরে বানু ওই এলাকায় একটি ঝুট গুদামে 3 বছর চাকরি করেন। পাশাপাশি পুঁতি দিয়ে মালা ও ব্যাগ সহ বিভিন্ন সামগ্রী তৈরি করা শেখেন। এরপর অপারেটর হিসেবে চাকরি নেন জরুন এলাকায় কেয়া স্পিনিং মিলে। কিন্তু মাস ছয়েক পরে চাকরি ছেড়ে দেন। নিজে পড়াশোনা না করলেও মানুষের কাছে সহযোগিতা ও পুঁতির সামগ্রী বিক্রি করে স্বামীকে মাস্টার্স পাশ করান বানু। এরপর দুজনের কোল জুড়ে আসে বিল্লাল হোসেন নামে এক ফুটফুটে সন্তান। এরই মধ্যে আন্তর্জাতিক প্রতিবন্ধী দিবসে তার দেখা হয় তৎকালীন প্রধানমন্ত্রী ফ্যাসিস্ট শেখ হাসিনার সাথে। তাকে পুঁতি দিয়ে বানানো নৌকা উপহার দেন বানু। অনুরোধ করেন স্বামীকে একটি চাকরি দিয়ে দেবার। পরে হাসিনার নির্দেশে সচিবালয়ে কম্পিউটার অপারেটর হিসেবে চাকরি হয় তার স্বামীর। স্বামীর চাকরি হবার পর বানু ভাবেন এবার বুঝি দুঃখের অবসান হলো। কিন্তু বানুর কপালে বিধাতা হয়তো সুখ লেখেননি। কেননা চাকরি পাবার কিছুদিন পরেই বানুকে ফেলে চলে যান খোরশেদ। দিশেহারা হয়ে পড়লেও হাল ছাড়েন না বানু। খোরশেদ তার কাছে ফিরে আসবে এই ভেবে অপেক্ষা করেন 1.5 বছর। কোনো উপায় খুঁজে না পেয়ে তিনি আবারও দেখা করেন হাসিনার সাথে। খুলে বলেন পুরো ঘটনা। পরে হাসিনার নির্দেশে চাকরি থেকে বরখাস্ত হন খোরশেদ। এরপর স্বামীর বিরুদ্ধে একাধিক মামলা করেন বানু, কিন্তু তাতেও কোনো লাভ হয় না। নিজের ভরণ পোষণের পাশাপাশি সন্তানকেও চালাতে হয় দুই পায়ের ইনকামে। হাত পা থাকা মানুষেরাও যেখানে অন্যের কাছে হাত পাতেন, সেখানে বেশ ব্যতিক্রম বানু। দুই পা দিয়ে তিনি লিখে চলেছেন নিজের ভাগ্য। বর্তমানে একটি রিকশার গ্যারেজ এবং একটি চায়ের দোকান চালাচ্ছেন প্রতিবন্ধী এই নারী। পাশাপাশি করছেন সেলাই ও পুঁতির কাজ। নতুন করে স্বপ্ন দেখছেন সন্তান বিল্লালকে নিয়ে।